Samay Kolkata channel doesn't contain any violent, illegal or harmful content. The content provided by this channel meant for incident oriented education only. উত্তরপ্রদেশের আখলাক কাণ্ডের ছায়া এবার হরিয়ানায়। গোমাংস খাওয়ার সন্দেহে পরিযায়ী শ্রমিককে পিটিয়ে খুন করার অভিযোগ গোরক্ষা কমিটির সদস্যদের বিরুদ্ধে। জানা গিয়েছে, দক্ষিণ 24 পরগনার বাসন্তীর বাসিন্দা সাবির মল্লিক এলাকায় কাজ না পেয়ে 3 বছর আগে স্থানীয় কয়েকজন যুবককে নিয়ে হরিয়ানায় যান। হরিয়ানার বাড্ডা থানার এলাকায় থাকেন বছর 23-এর যুবক। সেখানে কাগজ কুড়োনোর কাজ করতেন তিনি, এমনটাই সূত্রের খবর। পরিবারের অভিযোগ, হরিয়ানার গোরক্ষা কমিটির সদস্যরা তাকে গোমাংস খাওয়ার অভিযোগ তুলে নিয়ে যায়। এরপর তাকে বেধড়ক মারধর করা হয়। মৃতের পরিবারের দাবি, নিখোঁজ ছিলেন সাবির। পরে একটি নিকাশি খালের পাশ থেকে তার রক্তাক্ত দেহ উদ্ধার হয়। শুক্রবার দুপুরে বাসন্তীর বাল্লাটপ গ্রামে পৌঁছয় সাবিরের মৃতদেহ। আর এরপরে ক্ষোভে ফেটে পড়েন সাবিরের পরিবার। এর আগেও এই মাংস খাওয়ার জন্য তাদেরকে হুমকি দেওয়া হতো বলেও অভিযোগ পরিবারের।
পুলিশের তরফ থেকে জানানো হয়েছে যে গোমাতা যে সেবা ওটা ওরা এই গরুর গোশ খাওয়ার জন্যই আমাদেরকে মোটামুটি মেরেছে।
হুম। গরুর গোশ খাওয়ার জন্য মেরেছে, মানে যারা মেরেছে তারা কি গোরক্ষা কমিটির?
গরুর গোশ খাওয়ার, হ্যাঁ,
মানে পুলিশের তরফ থেকে এটা বলা হয়েছে?
পুলিশের তরফ থেকে এটা বলা হয়েছে। পুলিশ এটা কমপ্লেনও করেছে। মোটামুটি ও 7 জন ছিল, এফআইআর লিখেছে, লেখার পরে 7 জন ছিল, 7 জনকে ধরেওছে, ধরে মোটামুটি কেসও করেছে।
হুম।
একটা আমাদের যে রিট দিয়েছে ওতে তো লেখাই ছিল।
সাতজনকে অ্যারেস্ট করেছে?
হ্যাঁ, 7 জনকে অ্যারেস্ট করেছে, 7 জনকে অ্যারেস্ট করেছে। আর দুই একজন যা বাকি আছে ওদেরও ধরবে বলেছে।